স্লাইড শো থেকে
আপনার ফাইল দেখে
স্লাইড শো থেকে স্যার নিচে স্লাইড শো।
আমাদের সফলতা কিন্তু এই জায়গায়, এই যে সবাই এসে এখন উপস্থাপন করবে একজন একজন করে, এটাই আমাদের ক্লাসের সফলতা। এবং স্যার সবার আগে কিন্তু সাহস করে আগে চলে আসছে।
Thank you. Welcome to.
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি ict মিনিস্ট্রিকে আমাদের একটা সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এই যে বেসিক যে ict আমাদের যে নলেজগুলো গেদার করা দরকার, তার একটা অন্য প্ল্যাটফর্ম হচ্ছে এই ট্রেনিংটা। আমরা ট্রেনিং শুরু থেকে এ পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখেছি। আমরা শিখেছি কিভাবে, অর্থাৎ প্রথম থেকে কিভাবে শুরু করতে হয়, অর্থাৎ এমএস আমার ফাইল ফোল্ডার মেকিং করা থেকে শুরু করে এমএস ওয়ার্ড থেকে শুরু করে আমরা সফটওয়্যার ইনস্টল করা থেকে শুরু করে ফন্ট থেকে শুরু করে তারপর হচ্ছে MS Excel, MS power point থেকে শুরু করে সব কিছু করার জন্য একটা অনন্য সুযোগ পেয়েছি। সেজন্য আমরা আমাদের সম্মানিত ট্রেনার স্যার জনাব শরীফ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে মিনিস্ট্রি অফ ict কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আশা করব যে এভাবে চলমান থাকলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষক মোটামুটি ict বান্ধব হওয়ার একটা অপার সুযোগ পাবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ। সালাম আলাইকুম।
স্যার প্রথমেই আমাদেরকে, আমি স্যারকে কৃতজ্ঞতা জানাই। স্যার কম্পিউটার ওপেন থেকে শুরু করে স্টার্ট বাটন থেকে শুরু করছেন, আমি সেটা লক্ষ্য করছি। মানে প্রথমে সে আমাদেরকে মানে সরাসরি কাজে ইয়া করেন, একদম স্টার্ট বাটন থেকে শুরু করে সব কিছু Microsoft Word, Excel, power point এবং আমাদের রেজাল্ট শিট, স্যালারি শিট কীভাবে তৈরি করতে হয়, অনেক ওই স্যার বলছিল অনেক দিন ধরে আমাদের এগুলো আসলে মানে চর্চা না করতে করতে আমরা ভুলেই গেছিলাম। তো এখন আবার নতুনভাবে আমরা আবার সব কিছু অবগত হলাম। স্যারকে ধন্যবাদ জানাই সেই জন্য। আর শেষে স্মার্ট টিভিটা কিভাবে পরিচালনা করতে হয় সেটা পর্যন্ত অনেক মানে সুন্দর করে আমাদেরকে এটা দেখাই দিয়েছেন।
প্রথমে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে আজকে আয়োজিত পালং স্কুলের এই ভেন্যুতে আমাদের জন্য শিক্ষকদের বিশেষ করে তথ্য প্রযুক্তি বিষয়ক কর্মশালায় আমি আমাদের সম্মানিত শরীফ স্যার ট্রেনার মহোদয়কে ধন্যবাদ জানাই এবং এতদ বিষয়ে যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রান্ত বিভিন্ন লেভেল থেকে এখানে আমাদেরকে ইনপুট আউটপুট দিচ্ছে এবং তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা এইভাবে এখানে কিন্তু হাইলি বেনিফিটেড একটা কথা, কারণ প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। এখানে আমরা কিছু কিছু জানি, অনেকে কিছু জানি, কিন্তু এখানে স্পেশাল কতগুলো প্রোগ্রামিং আছে, যেমন পাওয়ার পয়েন্ট, সেখানে কীভাবে কন্টেন্ট তৈরি করা, এটা আরও একটু আমরা স্কিল, আমরা আগে লার্নিং পেজে ছিল, এখানে একটু স্কিল দক্ষতা অর্জন করেছে। অ্যাট the same time অনেক বিষয় যেগুলো আমাদের অজানা ছিল, ইউটিউব কীভাবে ইউজ করি, ইউটিউব থেকে কীভাবে ডাউনলোড করা যায়, তাছাড়া কতগুলো সাইট রয়েছে বিভিন্ন এখান থেকে ডাউনলোড করার বিষয়গুলো যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের দরকার। যেমন আমরা অনেকগুলো ফন্ট জানতাম না, যে ফন্টগুলো আমরা ডাউনলোড করতাম। তারপরে একই সাথে মোটামুটি সার্বিকভাবে আমরা অনেক এগিয়ে গেছি। এভাবে এটা যদি বারবার করা হয় এবং কন্টিনিউ করা হয়, আগামীতেও শিক্ষকবৃন্দ মানে অনেক বেশি উপকৃত হবে, বেনিফিটেড হবে। আমি সবাইকে যারা আমাদের এই বিষয়ের সাথে জড়িত আছে সবাইকে আবার সুন্দর জীবন ভবিষ্যৎ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকের প্রোগ্রামের ট্রেনার মহোদয়ের মুখ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো। অনুরোধ জানাবো আজকের এই প্রশিক্ষণের সম্মানিত ট্রেনার শরীফ স্যার।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আমি যতগুলো ট্রেনিং সেশন আমরা দেখেছি, গতকাল আমাদের কনভারসেশন হয়েছে, মানে ট্রেনার যারা আছে, তো আমার কাছে মনে হচ্ছিল যে যতগুলো ভেন্যু আছে, যতগুলো খোঁজখবর আমি নিয়েছি, আমাদের এই ভেন্যুটা অন্য সবার থেকে একটু আলাদা। আমরা এখানে যতটা একজন আরেকজনের প্রতি আন্তরিক ছিলাম এবং আমি এখানে এসে আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক কিছু শিখেছি। বিশেষ করে এখানে আমরা যারা শিক্ষকরা প্রশিক্ষণ নিতে এসেছে, আমরা যারা ট্রেনার হিসেবে আছি এবং ট্রেনিং যারা আছে, প্রত্যেকে একে অন্যের প্রতি যে পরিমাণ আন্তরিকতা, এটা আমাদের জন্য অনেক পাওয়ার বিষয়।
এবং নিয়মিত যে সবাই আসছে, একে অন্যের প্রতি আমরা খেয়াল রেখেছি। আমরা এখানে প্রায় 318 পেজের একটা বই আছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমরা সবাই একে অন্যের প্রতি আন্তরিক হওয়ার কারণে পুরো বিষয়গুলো মানে আমরা খুব সহজে উপলব্ধি করতে পেরেছি, জটিলভাবে না গিয়ে একে অন্যকে সহজভাবে উপস্থাপন করেছি। যেমন আমরা দেখেছি যে গুগল থেকে কিভাবে যে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে হয়, গত ক্লাসে এটা হয়েছে, রেজাল্ট শিট, পাওয়ার পয়েন্ট, তারপরে ফন্ট ডাউনলোড করা। আমরা আজকে আবার একটা দেখলাম টাকা দিয়ে ফন্ট ডাউনলোড করা, এর আগে আমরা কখনো এরকম করিনি। তো আমরা যেই কোনো কাজগুলো খুব সহজে হ্যাসাল মুক্তভাবে করতে পারবো এবং আপনারা প্রত্যেকেই যেভাবে আন্তরিক ছিলেন, আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, প্রোগ্রামটাকে যেভাবে এগিয়ে নিয়েছেন, এজন্য প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং যারা এই প্রোগ্রামের আয়োজন করেছে, শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন প্রকল্প একদম প্রথম থেকে এই পর্যন্ত যারা কাজ করে আসতেছে, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।